শান্তি সুখে সোনালি সেদিন আসবে আবার ফিরে। ওই সে আলো সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জুড়ে। শান্তি সুখে সোনালি সেদিন আসবে আবার ফিরে। ওই সে আলো সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জুড়ে।
এই জিহাদে দীপ্ত শপথে পথ চলা শুরু হোক তব আজি হতে। এই জিহাদে দীপ্ত শপথে পথ চলা শুরু হোক তব আজি হতে। শান্তি আনবো বিশ্ব জগতে, শান্তি আনবো বিশ্ব জগতে। সত্য শপথ করেছি আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। শাহজালালের পুণ্য জিহাদে একদিন জনগণ জাগবে। শাহ মখদুমের সংগ্রামী ছোঁয়া প্রাণে প্রাণে সকলে লাগবে। শাহজালালের পুণ্য জিহাদে একদিন জনগণ জাগবে। শাহ মখদুমের সংগ্রামী ছোঁয়া প্রাণে প্রাণে সকলের লাগবে।
আমাদের বাগানে হাজারো তরুতে ফুটে থাকে অযুত ফুল। আমাদের শিবিরে সবুজের সমারোহ হেলালি নিশানের দোল। আমাদের বাগানে হাজারো তরুতে ফুটে থাকে অযুত ফুল। আমাদের শিবিরে সবুজের সমারোহ হেলালি নিশানের দোল। আমাদের বাগানে হাজারো তরুতে ফুটে থাকে অযুত ফুল। আমাদের কাফেলায় তাকবীর ধ্বনিতে মুখরিত হয় আসমান।
আজ পাবে পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির, যমুনার তীরে আমরা শিবির গড়েছি। শপথের সঙ্গীত হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি। আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। এই শিবিরে শান্তি ছায়ায় মজলুম মানবতা নেবে যে গোঠায়। এই শিবিরে শান্তি ছায়ায় মজলুম মানবতা নেবে যে গোঠায়। মানুষ গড়ার এই আঙিনায়, মানুষ গড়ার এই আঙিনায়।
দুই হাত তুলে তুলে দেব তাকবীর। আল্লাহর দ্বারে শুধু নত করে শির, হৃদয় ভরে নেব আরশের নূরে। সিনা টান করে আজ দাঁড়াবো ঘুরে, দুই হাত তুলে তুলে দেব তাকবীর। আল্লাহর দ্বারে শুধু নত করে শির, হৃদয় ভরে নেব আরশের নূরে। অবতার পৃথিবীর দিকে আল্লাহ,
শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম। শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম। দিকে দিকে চলবে অবিরাম। দিকে দিকে চলবে অবিরাম।